ত্রিভুজ প্রেমের বলি কাঁচামাল ব্যবসায়ী। রাজধানীতে কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হকের ছাব্বিশ খণ্ড মরদেহ উদ্ধারের ঘটনা দেশজুড়ে সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্য। হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠের গেটের সামনে দুইটি নীল রঙের ড্রাম থেকে তার মরদেহ উদ্ধার করে। হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে দ্রুত অভিযান নামে র্যাব। দুজন আসামিকে গ্রেপ্তার করে। নিহতের বন্ধু জরেজুল ইসলাম ও পরকীয়া প্রেমিকা শামীমা আক্তারকে ঘটনাস্থল থেকে পালানোর পর কুমিল্লার বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। প্রেমের থেকেই সংঘর্ষ। ডিবি সূত্র জানায়, বিবাহিত নারী শামীমা আক্তারের সঙ্গে মালয়েশিয়া প্রবাসী জরেজুল ইসলামের প্রায় তিন বছর ধরে অনলাইন ও পরে সরাসরি সম্পর্ক গড়ে ওঠে। জরেজুলের মাধ্যমে আশরাফুলের সঙ্গে পরিচয় হয় শামীমার। পরে আশরাফুল ও শামীমার মধ্যেও পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে, যা নিয়ে দুই বন্ধুর মধ্যে ফাটল ধরে। ঢাকায় জরেজুলের ভাড়া নেওয়া দক্ষিণ দনিয়া এলাকায় বাসায় তিনজন একই সময়ে অবস্থান করছিলেন। সেখানেই শুরু হয় সংঘর্ষ। যেভাবে সংঘটিত হয়েছে হত্যাকাণ্ড। তদন্ত সূত্রে জানা গেছে, ঘটনার দিন শামীমা ও আশরাফুলের মাঝে শারীরিক সম্পর্কের টের পেয়ে ক্ষুব্ধ হয়ে বাসা ছেড়ে যান জরেজুল। পরে আশরাফুল মোবাইল ফোন নিতে এসে তিনি দুজনকে ঘুমিয়ে থাকতে দেখে। সেই দিন রাতে শারীরিক সম্পর্কের এই দিন রাতে শারীরিক সম্পর্কের আরেকটি ঘটনার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন জরেজুল। ডিবির তথ্য মতে, আশরাফুল প্রথমে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে, পরে হাতুড়ি দিয়ে এলোপাথাড়ি মাথায় আঘাত করে। শামীমা হত্যাকাণ্ডে উপস্থিত ছিলেন শামীমা। মৃত্যুর প্রায় দুই দিন পর ছাব্বিশ টুকরো করে দুইটি ড্রামে ভরে।